বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালিয়ে হত্যার প্রতিবাদে কয়েক জেলায় বিক্ষোভ মিছিল করেছে যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। বুধবার বিকেলে সাতক্ষীরা শহরে একটি বিক্ষোভ মিছিল বের করে যুব ও ছাত্রদলের নেতাকর্মীরা। পরে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তারা। এ সময় ছাত্র জনতা হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জড়িতদের বিচার দাবি করা হয়। পাশাপাশি কারাবন্দী জেলার সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলামের মুক্তির দাবিও জানায় নেতাকর্মীরা। এদিকে আন্দোলনে নিহতদের স্মরণে কালো পতাকা নিয়ে শোক র্যালি করেছে নরসিংদী ছাত্রদল। র্যালিটি পৌর শহরের বটতলা থেকে শুরু হয়, পরে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শিক্ষা চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় পিলখানা ট্র্যাজেডি থেকে শুরু করে ছাত্র জনতা আন্দোলন প্রতিটি হত্যার বিচারের দাবি করেন নেতাকর্মীরা।